আজকে আমরা জানব ত্বকে বয়সের ছাপ কেন পড়ে, অ্যান্টি এজিং ইনগ্রেডিয়েন্টস কোনগুলো এবং অসময়ে এজিং রোধের ঘরোয়া প্যাকগুলো নিয়ে। অসময় এজিংয়ের কারণ। সময়ের আগেই এজিংয়ের বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে সূর্যের ক্ষতিকর রশ্মি, অতিরিক্ত ডায়েট, অ্যালকোহল, ধূমপান, স্ট্রেস। অ্যান্টি এজিং ইনগ্রেডিয়েন্টস কোনগুলো? তারুণ্যদীপ্ত ত্বক পেতে কার্যকরী হোম রেমেডি। প্রথমত ভিটামিন সি। ত্বকের জন্য প্রয়োজনীয় একটি উপাদান হল ভিটামিন সি। কমলা, মাল্টা, স্ট্রবেরি ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ফলগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করুন। এজিং রোধে ভিটামিন সি সিরামও ব্যবহার করতে পারেন। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির সাথে সাথে ত্বকে বলিরেখা পড়া রোধ করবে। দুই নম্বর উপকরণ নিয়াসিনামাইড। ত্বকের নমনীয়তা ও ময়েশ্চার ধরে রাখতে এই অ্যান্টিঅক্সিডেন্টটি বেশ কার্যকর। নিয়াসিনামাইড ত্বকের বিভিন্ন কালো দাগ, রেডনেস দূর করে ত্বককে ব্রাইট করে। বাজারে বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টে নিয়াসিনামাইড উপাদানটি থাকতে পারে। এছাড়া বেশ কিছু ফাউন্ডেশনেও নিয়াসিনামাইড উপাদান রয়েছে। তিন নম্বর উপকরণ রেটিনল। ত্বকের রিঙ্কলস, ফাইন লাইন্স দূর করতে রেটিনল একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি ত্বকের বিভিন্ন কালো দাগ দূর করতে বেশ কার্যকরী। আপনার ত্বকের ধরন অনুযায়ী বেছে নিন যে কোনো একটি সিরাম। স্কিন কেয়ারে সিরাম থাকলে কিন্তু দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। চতুর্থ উপাদান কোলাজেন। কোলাজেন স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে। কোলাজেন আসলে প্রাকৃতিক প্রোটিন যা মানুষের শরীরেই তৈরি হয় আর অঙ্গ প্রত্যঙ্গের সুস্থতায় ভূমিকা রাখে। এটি স্কিনকে সতেজ ও প্রাণবন্ত রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না। তাই স্কিন কেয়ার রুটিনে কোলাজেন সমৃদ্ধ প্রোডাক্ট রাখুন। পঞ্চম উপাদান হায়ালুরোনিক অ্যাসিড। স্কিনের রিঙ্কলস রোধ করতে হায়ালুরোনিক অ্যাসিড অন্যতম। হায়ালুরোনিক অ্যাসিডযুক্ত সিরাম অথবা ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। এটি ত্বককে নরম এবং কোমল করবে এবং রিঙ্কলস ফ্রি স্কিন দেবে।
দর্শক, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনার সমস্যাটি আমাদের জানিয়ে আমাদের গ্রুপে জয়েন হন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। গ্রুপ লিঙ্ক ফার্স্ট কমেন্টে।